আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ নিজেকে ভালোবাসতে পারা। আমরা কেউই নিজেকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারি না। কেউ আমাদেরকে ছেড়ে ছুড়ে চলে গেলে আমরা নিজেদেরকেই সবচেয়ে বেশি কষ্ট দিই, অবহেলা করি। অথচ খোঁজ নিলে হয়তো দেখা যাবে নিজের সবটা দিয়ে আমরা তাদেরকে ধরে রাখতে চেয়েছিলাম, তবুও আমরা নিজেদেরকেই গুরুত্বহীন ভেবে বসে থাকি। কেউ অসুন্দর বললে আয়নায় তাকিয়ে নিজের খুঁত বের করতে ব্যস্ত হয়ে যাই, অথচ আমরা এটা জানি না সুন্দরের প্রতীক চেহারার চেয়ে মনে বেশি প্রতিফলিত হয়। যারা কাউকে অসুন্দর বলে ছোট করে, প্রকৃত অর্থে তারাই অসুন্দর, কুৎসিত। কেউ নিজেদের ব্যাপারে দুটো মন্দ কথা বললে আমাদের আত্মবিশ্বাস ভেঙে গুঁড়িয়ে যায়। যাচাই করে দেখি না আসলে আমরা সেই মানুষটা কিনা যেটা অন্যরা বলে, অন্যরা দেখে, অন্যরা ভাবে। ওই যে এক পলক দেখে অল্পটুকু জেনে অন্যরা আমাদেরকে জাজ করে ফেলে, আসলে কি আমরা সেই মানুষটা? তা আমরা খুঁজে দেখি না, বরং সেটা ভেবে মন খারাপ করে বসে থাকি, থেমে যাই। আমাদের আশেপাশের মানুষগুলো আমাদেরকে যতটা ঠকায়, যতটা ক্ষতি করে, তার চেয়ে হাজার গুণ বেশি আমরা নিজেরা নিজেদেরকে ঠকাই। আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় ক্ষতিটা করি। আমরা আজন্মকাল অন্যের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকি, ভালোবাসার কাঙাল হয়ে। এই দুয়ারে ও দুয়ারে ভালোবাসা খুঁজে ফিরি, অথচ নিজের জন্য নিজেকে যতটা ভালোবাসা দরকার ছিল তা আমরা কেউই বাসতে পারি না। তাই দিন শেষে অন্য কারো ভালোবাসা পাওয়া না পাওয়ার থেকে নিজেকে নিজে ভালোবাসতে না পারার আফসোসটা বেশি পোড়ায়।